Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অধ্যায় ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস করছি, যেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ অধ্যায় বা টপিক থেকে আমরা সম্পূর্ণ তথ্য এবং সেই তথ্যের ওপর বেস করে যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে সেই ধরনের কিছু প্রশ্নপত্র প্র্যাকটিস করছি। এবং আজকের যে গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বিভিন্ন সীমারেখা সমূহ, অর্থাৎ বিভিন্ন দেশের মধ্যে যে সমস্ত বর্ডার রয়েছে এবং তাদের কি কি নাম রয়েছে, বিশেষ করে আমাদের ভারত যে সমস্ত দেশের সাথে বর্ডার শেয়ার করে রয়েছে এবং সেই সমস্ত বর্ডারের কি কি নাম রয়েছে, সম্পূর্ণ প্রথমে তথ্য দেখব, তারপরে কিছু প্রশ্ন উত্তর প্র্যাকটিস করে নেব। টপিকটা ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, এইখান থেকে বেশ কিছু প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেক দিন সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকবে। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আজকের ক্লাসে কি কি তথ্য রয়েছে এবং কি কি প্রশ্ন রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই আমরা যেভাবে সাজিয়েছি, বাঁদিকে রয়েছে সীমা রেখার নাম আর ডান দিকে রয়েছে কোন কোন স্থানে এগুলো অবস্থান অবস্থিত রয়েছে। তো দেখো, ভারত এবং পাকিস্তান, তোমরা সকলেই জানো ভারত এবং পাকিস্তানের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু বর্ডার লাইন রয়েছে, যার মধ্যে থেকে যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে আসতে পারে সেরকম কিছু লাইন দেখো। প্রথমে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে র্যাডক্লিফ লাইন। এটাকে ভিভিআই করবে, বহুবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে যে র্যাডক্লিফ লাইন কোন দুই দেশের মধ্যে অবস্থিত, সেটা হয়ে যাবে ভারত পাকিস্তান, বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে ভারত ও পাকিস্তানের মধ্যে কোন লাইন অবস্থিত। চারটে অপশন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে র্যাডক্লিফ লাইনকে খুঁজে উত্তর করতে হবে। ওকে, তো র্যাডক্লিফ লাইন রয়েছে ভারত পাকিস্তানের মধ্যে। এছাড়াও রয়েছে কি চব্বিশতম প্যারালাল, টোয়েন্টি ফোর্থ প্যারালাল রয়েছে ভারত পাকিস্তানের মধ্যে। এছাড়া লাইন অফ কন্ট্রোল, বা যেটাকে আমরা শর্টে কি বলে থাকি এলওসি, শর্টে এলওসি মনে রাখবে, এটি থাকে। এছাড়া থাকে কি ক্রিক প্রণালী, ক্রিক প্রণালী যেটা ভারত এবং পাকিস্তানের মধ্যে রয়েছে। এখান থেকে আর একটা জিনিস মনে রাখবে, এই র্যাডক্লিফ লাইনের দৈর্ঘ্য কত? ভারত পাকিস্তানের মধ্যে যে র্যাডক্লিফ লাইন রয়েছে তার দৈর্ঘ্য তিন হাজার, সরি তিনশো নয়, এটা দুশো নয়, তিনশো, তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার। ঠিক আছে, পরীক্ষাতে আসতে পারে হয়তো এই কিলোমিটারটা, তো এটা তোমরা মনে রাখবে তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার রয়েছে র্যাডক্লিফ লাইন। নেক্সট চলে যাব দুরান্দ লাইন। দুরান্দ লাইন আগে ভারত এবং আফগানিস্তানের মধ্যে ছিল, কিন্তু যেহেতু এখন বর্তমানে পাক অকুপাইড কাশ্মীরটা পাকিস্তানের আন্ডারে চলে গেছে, তো সেই জন্য আমরা দুরান্দ লাইনকে এখন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে রয়েছে বলে গণ্য করব। কিন্তু যদি পরীক্ষাতে দিয়ে দেয় যে ভারত এবং আফগানিস্তানের মধ্যে কোন লাইন রয়েছে, তখন যদি অপশানে দুরান্দ লাইন থাকে তখন কিন্তু তোমরা দুরান্দ লাইনটাকে উত্তর করবে। ওকে, এবং যদি অপশন এটাও থাকে যে কোনো রকম লাইন নেই, তখন কিন্তু ডুরান্ড লাইন থাকা সত্ত্বেও সেই উত্তরটা করবে, কেননা এই ডুরান্ড লাইন এখন পাকিস্তানের মধ্যে পড়ছে। ওকে, তো ডুরান্ড লাইন হচ্ছে যদি আমি ভারতের সাথে কম্পেয়ার করি, যদি পাকিস্তান না ভেবে যদি ভারতের সাথে কম্পেয়ার করি, তাহলে ডুরান্ড লাইন হচ্ছে সব থেকে শর্টেস্ট, ঠিক আছে, শর্টেস্ট লাইন, ওকে, রয়েছে পাকিস্তান বা আফগানিস্তান, বা যদি অপশনে ভারত দেওয়া থাকে তো ভারত ও আফগানিস্তান। নেক্সট দেখো তিন বিঘা করিডর কার মধ্যে রয়েছে? ভারত এবং বাংলাদেশের মধ্যে। এবং এখান থেকে মনে রাখবে ভারত এবং বাংলাদেশের মধ্যে টোটাল বর্ডার লাইন, টোটাল কত কিলোমিটারের বর্ডার রয়েছে? চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বর্ডার লাইন ভারত এবং পাকিস্তানের মধ্যে রয়েছে সেটা হচ্ছে তিন বিঘা করিডর রয়েছে। তারপর আমরা দেখব ভারত এবং চীনের মধ্যে কি কি লাইন রয়েছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ম্যাকমোহন লাইন, খুবই খুবই ইম্পর্টেন্ট লাইন, পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসে। এবং ম্যাকমোহন লাইনের যে তোমাদের দৈর্ঘ্য সেটা একটু দেখে নিতে হবে, সেটি হয়ে যাবে আটশো নব্বই কিলোমিটার। ওকে, আচ্ছা, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, এটাকে আমরা শর্টে কি বলে থাকি? এল এ সি, ল্যাক বলে থাকি, যেটিও ভারত এবং চীনের মধ্যে অবস্থিত রয়েছে। যদি বলে ভারত চায়নার টোটাল বর্ডার লেন্থ, সেটা হবে, একটু মনে রাখবে এখান থেকে, তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার। ওকে, নেক্সট দেখো পক প্রণালী, বহুবার পরীক্ষাতে এসেছে। পক প্রণালী কোন কোন স্থানের মধ্যে অবস্থিত? ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে। তারপর দেখো ডানকান প্যাসেজ, এটিও ইম্পর্টেন্ট। ডানকান প্যাসেজ প্রবাহিত হচ্ছে গ্রেট আন্দামান এবং লিটল আন্দামানের মধ্যবর্তী স্থান দিয়ে, এটাকেও ইম্পর্টেন্ট স্টার মার্ক করবে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন ব্যাচ এবং সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ দু হাজার পঁচিশ লঞ্চ করা হয়েছে, যেখানে দুটো পরীক্ষারই সেরা প্রস্তুতি তোমরা পাবে। এই ব্যাচ কোর্সে প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একসাথে পেয়ে যাবে এবং সম্পূর্ণ বিষয় এবং অধ্যায় ভিত্তিক পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী থিওরি এবং এমসিকিউর মাধ্যমে প্রশ্ন উত্তরগুলো আমাদের ক্লাসগুলো করানো হবে। তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। সাথে প্র্যাকটিস ব্যাচ, আশিটি প্র্যাকটিস সেট, সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর নিয়ে এবং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে Vande Bharat express batch launch করা হয়েছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট চলে যাবো সম্বেরো চ্যানেল। সম্বেরো চ্যানেলও এই আন্দামান এবং নিকোবরের মধ্য থেকেই প্রবাহিত হচ্ছে। নেক্সট দেখো ন ডিগ্রি চ্যানেল। ন ডিগ্রি চ্যানেল প্রবাহিত হচ্ছে লাক্ষাদ্বীপ এবং মিনিকয় আইল্যান্ডের মধ্য দিয়ে। ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে ন ডিগ্রি চ্যানেল। তারপর দেখো দশ ডিগ্রি চ্যানেল। দশ ডিগ্রি চ্যানেল প্রবাহিত হচ্ছে আন্দামান এবং নিকোবরের মধ্যে থেকেও, এটাও খুব ইম্পর্টেন্ট, ভিভিআই করবে।
তারপর দেখো ইংলিশ চ্যানেল, ইংলিশ চ্যানেলের নাম আমরা প্রত্যেকেই শুনি, ইংলিশ চ্যানেল পার করেছে অনেকেই। তো সেই ইংলিশ চ্যানেল প্রবাহিত হচ্ছে ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যবর্তী স্থান দিয়ে। জিব্রাল্টার প্রণালী ভিভিআই করো, বহুবার পরীক্ষাতে এসেছে। পরীক্ষাতে কি প্রশ্ন আসে যে ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করেছে নিচের কোন প্রণালী? তো সঠিক উত্তর হয়ে যাবে তখন জিব্রাল্টার প্রণালী। নেক্সট চলে চলে যাবো দেখো হিন্ডেনবার্গ লাইন, এটাও গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে অনেকবার এসেছে। তো হিন্ডেনবার্গ লাইন অবস্থিত রয়েছে জার্মানি এবং পোল্যান্ডের মধ্যবর্তী স্থানে, বা জার্মানি এবং পোল্যান্ডের যে বর্ডার লাইন সেটাকে বলা হয় থাকে হিন্ডেনবার্গ লাইন। নেক্সট জার্মানি এবং ফ্রান্সের মধ্যে দুখানা লাইন রয়েছে, একটা হচ্ছে সিগফ্রিড লাইন আর একটা হচ্ছে ম্যাজিনো লাইন। তার মধ্যে কি সিগফ্রিড লাইনটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে। তো সিগফ্রিড লাইন অবস্থিত রয়েছে জার্মানি এবং ফ্রান্সের মধ্যে। তারপর দেখো অর্ডার নিসে লাইন জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে অবস্থিত রয়েছে, এটাও ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসতে পারে। তারপর দেখো ম্যানারহেইম লাইন ফিনল্যান্ড এবং রাশিয়ার মধ্যে অবস্থিত রয়েছে। তারপর দেখো কার্জন লাইন পোল্যান্ড এবং রাশিয়ার মধ্যে অবস্থিত রয়েছে কি কার্জন লাইন। নেক্সট দেখো আলপাইন লাইন অবস্থিত রয়েছে ইতালি এবং ফ্রান্সের মধ্যে, এটা ইম্পর্টেন্ট করবে। তারপর দেখো ব্লু লাইন, ব্লু লাইন অবস্থিত রয়েছে লেবানন এবং ইসরায়েলের মধ্যে, এটাও ইম্পর্টেন্ট। তারপর পার্পল লাইন, পার্পল লাইন অবস্থিত রয়েছে ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে, ঠিক আছে। তো দেখো এখানে কালার হিসাবে বলা হচ্ছে লেবানন এবং ইসরায়েলের মধ্যে ব্লু, আর পার্পল হচ্ছে কি ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে। তারপর যেটা রয়েছে নর্দার্ন লিমিট লাইন এবং থার্টি এইটতম প্যারালাল, এর মধ্যে কি থার্টি এইটতম প্যারালালটা ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এসে থাকে। সঠিক উত্তর হয়ে যাবে কোন কোন দুই স্থানের মধ্যে, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত রয়েছে থার্টি এইটতম প্যারালাল বা লাইন। তারপর একটা খুব ভিভিআই করবে, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, সেটা হচ্ছে উনপঞ্চাশতম প্যারালাল বা ফর্টি নাইন্থ প্যারালাল যুক্তরাষ্ট্র অর্থাৎ ইউএসএ এবং কানাডার মধ্যে অবস্থিত রয়েছে। ওকে, নেক্সট আমরা চলে যাব সতেরোতম প্যারালাল, যেটি উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে অবস্থিত রয়েছে, এটাও ইম্পর্টেন্ট। তারপর দেখো একত্রিশতম প্যারালাল ইরাক এবং ইরানের মধ্যে অবস্থিত রয়েছে। এবং শেষে দেখো সোনারা লাইন, যেটি অবস্থিত রয়েছে মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের মধ্যে। তো এই ছিল টোটাল তোমাদের লিস্ট কি বিভিন্ন দেশের মধ্যে বা বিভিন্ন ভূখণ্ডের মধ্যে গুরুত্বপূর্ণ, পৃথিবীর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু বর্ডার লাইন যেগুলো খুবই ইম্পর্টেন্ট ইন্টারন্যাশনালি, সেগুলো আমরা দেখে নিলাম। তো এরপর এই লিস্টের উপর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর প্র্যাকটিস আমরা করে নেব। তো দেখা যাক কি কি প্রশ্নোত্তর রয়েছে। দেখো প্রথম প্রশ্ন, ন ডিগ্রি চ্যানেল কোন দুই দ্বীপের মধ্যে অবস্থিত রয়েছে?
ন ডিগ্রি চ্যানেল নিচের কোন দুই দ্বীপের মধ্যে অবস্থিত রয়েছে? প্রত্যেকটা প্রশ্ন নিজেরাই প্র্যাকটিস করো, করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান সি, লাক্ষাদ্বীপ এবং মিনিকয় আইল্যান্ডের মধ্য থেকে ন ডিগ্রি চ্যানেল প্রবাহিত হচ্ছে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, জিব্রাল্টার প্রণালী কোন দুই ভূখণ্ডের মাঝে অবস্থিত বা কোন দুই ভূখণ্ডকে পৃথক করেছে? সঠিক উত্তর অপশান বি, ইউরোপ ও আফ্রিকাকে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত রেখার নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে দুরান্দ লাইন হয়ে যাবে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সীমান্ত রেখার নাম। চার নম্বর প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত রেখার নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে option B, Radcliffe line. Radcliffe line রয়েছে কি ভারত এবং পাকিস্তানের মধ্যে লাইন। ম্যাকমোহন লাইন কার কার মধ্যে রয়েছে? ভারত এবং চীনের মধ্যে। দুরান্দ লাইন লিখে ফেলেছি। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা এলএসি এটিও অবস্থিত রয়েছে ভারত এবং চীনের মধ্যে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, হিন্ডের হিন্ডেনবার্গ লাইন কোন দুই ভূখণ্ডের মাঝে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে অবস্থিত রয়েছে হিন্ডেনবার্গ লাইন। তারপর দেখো সিক্সথ নম্বর প্রশ্ন, ফর্টি নাইনতম প্যারালাল কোন দুই ভূখণ্ডের মধ্যে অবস্থিত রয়েছে? ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে ফর্টি নাইনতম প্যারালাল অবস্থিত রয়েছে। এবং মনে রাখবে এটা হচ্ছে ওয়ার্ল্ডস লংগেস্ট বর্ডার লাইন, পৃথিবীর মধ্যে সব থেকে দীর্ঘতম বর্ডার লাইন যদি কোনো দুই দেশের মধ্যে থেকে থাকে সেটা হচ্ছে ফর্টি নাইনথ তম প্যারালাল, যেটা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে অবস্থিত রয়েছে। সাত নম্বর প্রশ্ন, আন্দামান ও নিকোবরের মধ্য থেকে নিচের কোন চ্যানেল বা প্রণালী প্রবাহিত হয়?
সঠিক উত্তর হবে অপশান সি, দশ ডিগ্রি চ্যানেল। আর এছাড়া আট ডিগ্রি চ্যানেল, আট ডিগ্রি চ্যানেল প্রবাহিত আমি বলে দিই এটা মালদ্বীপ ও লাক্ষাদ্বীপ, এই দুটোর মধ্যে থেকে আট ডিগ্রি চ্যানেল প্রবাহিত হয়ে থাকে। পক প্রণালী সকলেই জানো, ভারত ও শ্রীলঙ্কা। নেক্সট আট নম্বর প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে সীমান্ত রেখার নাম কি? তো সঠিক উত্তর হবে option C, McMahon line. Line of control India and Pakistan, Tin Bigha corridor India and Bangladesh, চব্বিশতম parallel India and Pakistan. Next দেখো ন নম্বর প্রশ্ন, উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে সীমান্ত রেখার নাম কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, আটত্রিশতম প্যারালাল হচ্ছে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে সীমান্ত রেখার নাম। সতেরোতম প্যারালাল কার কার মধ্যে রয়েছে? উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। অ্যালপাইন লাইন কার মধ্যে রয়েছে? ইতালি ও ফ্রান্স। আর ব্লু লাইন লেবানন ও ইসরায়েল। ওকে, নেক্সট দশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন আজকে ক্লাসের। দেখো লেবানন ও ইসরায়েলের মধ্যে কোন লাইন অবস্থিত রয়েছে? অলরেডি এক্ষুনি দেখিয়ে দিলাম। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ব্লু লাইন। আর পার্পল লাইন ইসরায়েল ও সিরিয়া। ওকে, তো এই ছিল টোটাল আজকের ক্লাস, বিভিন্ন দেশের আন্তর্জাতিক সীমারেখা, তাদের নামসমূহ, তাদের অবস্থান সমূহ সম্পর্কে প্রথমে আমরা লিস্ট দেখলাম এবং তারপরে দেখলাম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলো পরীক্ষাতে আসতে পারে। টপিকটা ছোট ছিল কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন এসে থাকে। এবং প্রত্যেকদিন সন্ধ্যা তোমরা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং অ্যাকুরেটলি প্রশ্নপত্র পরীক্ষাতে তোমরা কমন পাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.